রূপগঞ্জ উপজেলা মহিলাদলের দোয়া ও ইফতার মাহফিল সম্পন্ন। রনি আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা মহিলাদলের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পঁচিশে মার্চ বিকালে রূপগঞ্জ এক নং ওয়ার্ডের টেকনোয়াদ্দা গ্রামের অনুষ্ঠান সম্পন্ন হয়। রূপগঞ্জ উপজেলা মহিলাদলের সাংগঠনিক সম্পাদক সানজিদা আক্তার সেলিনার সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা মহিলাদলের সাধারণ সম্পাদক রুমা আক্তার। আরও উপস্থিত ছিলেন মনিরা আক্তার, রেহানা আক্তার, আখি চৌধুরী, বিথি আক্তার, শাহিদা আক্তার, তানজিলা আক্তার, শিল্পী রাশিদা, ফারিদা, মাসুমা, নিলুফা আক্তার সহ অনেকেই। এ সময় সংক্ষিপ্ত সভায় বক্তব্য বলেন, দেশের সংকট থেকে বাঁচাতে নির্বাচনের কোনো বিকল্প নাই, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র এখনও অব্যাহত রয়েছে। তাই দেশের গণতন্ত্র ফিরতে ফিরিয়ে আনতে এবং আগামী রাষ্ট্র গঠনের বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন সবাইকে এক থাকার আহ্বান জানান।
ভাইয়ের দিক নির্দেশনায় রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন ভাই, রূপগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ হাজী বাসিরউদ্দিন বাচ্চু ভাইয়ের দিক নির্দেশনায় রূপগঞ্জ উপজেলা মহিলাদলের দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা মহিলাদলের সাধারণ সম্পাদিকা রুমা আক্তার রুমা আপা, কাঞ্চন পৌরসভার সাধারণ সম্পাদিকা তানজিলা শিল্পী আপা, আমার বিভিন্ন ইউনিট থেকে আসা সভাপতি secretary, Daudpur union, Charpara union, Golagandar union, Rupganj union মহিলা দলের নেতৃবৃন্দ ও আমার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমাদের রূপগঞ্জের গণমানুষের নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই আগামী সংসদ নির্বাচনে আমরা রূপগঞ্জ উপজেলা মহিলাদল একসাথে কাজ করে কিভাবে ওনাকে জয়যুক্ত করব, আগামী সংসদ নির্বাচনে দীপু ভাইকে এমপি হিসাবে দেখতে চাই, ওনার জন্য সবার কাছে দোয়া চাই।
রহিম, আসসালামু আলাইকুম। আজকে আপনারা এখানে উপস্থিত আছেন ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে, থানা থেকে, জেলা থেকে, দূর দূরান্ত থেকে সবাই অক্লান্ত পরিশ্রম নিয়ে এখানে এসেছেন। যেহেতু রোজার রমজান মাস, সবারই কষ্ট। তো আপনারা এখানে জানেন যে আমাদের তারেক রহমানের নির্দেশ একটি দফা বাস্তবায়নে ওয়ার্ড, ইউনিয়ন, থানা, দূর।
হাজার হুজরাতের সাকু কালা সামিউদ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা।